ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী শেখ হাসিনার বিচারের দাবিতে গাইবান্ধার সাঘাটা উপজেলা বিএনপির আয়োজনে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। সাঘাটা প্রতিনিধি নূর হোসেন রেইনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে সাব রেজিস্ট্রি অফিস চত্বরে এ অবস্থান কর্মসূচি পালন করা হয়। এ সময় সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা বিএনপির সদস্য ও সরকারি নাজির আক্তার ডিগ্রি কলেজের সাবেক জিএস মইনুল ইসলাম শামীম, গাইবান্ধা জেলা বিএনপির উপদেষ্টা ও সাঘাটা উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট নাজিমুল ইসলাম নয়ন, সাঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব সেলিম আহমেদ তুলিপ সহ আরো অনেকে। এ সময় যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, উপজেলা মহিলা দল ও ছাত্র দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা বলবো, যদি আপনারা বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, বাংলাদেশের মৌলিক অধিকার ভোগ করে থাকেন, তাহলে বাংলাদেশের মানুষের কাতারে এসে দাঁড়িয়ে যান। যদি বাংলার মানুষের কাতারে দাঁড়াতে না পারেন, যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, তাহলে আমরা আপনাদেরকে ষড়যন্ত্র কখনোই করতে দেব না এবং আপনাদের জন্য আমরা প্রস্তুত আছি।
কিন্তু মানুষ এখন বিশ্বাস করতেছে, মানুষ এখন বুঝতেছে বিএনপির কতখানি। আজকে বিএনপি না থাকলে মানুষের বসবাস করে অশান্তির সৃষ্টি হয়ে যেত আরো বেশি।
এই দেশকে লুটতরাজ করেছে, এই দেশের অর্থনৈতিক অবস্থা পঙ্গু করেছে, এই দেশে আর চলা এখন কঠিন হয়ে দাঁড়াইছে ভাইরা।